ত্রেতা যুগে রাম অবতারে ভগবান রামচন্দ্র লক্ষ্মণ ও সীতাকে সঙ্গে নিয়ে দশরথ রাজার আদেশে চোদ্দ বছরের জন্য বনবাসে যায়। আর ওই বনবাসে যাওয়ার পরে রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যায়, রাবণের সঙ্গে রামচন্দ্রের একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে মেঘনাদের শক্তিশাল বাণে, রাবণের পুত্র মেঘনাদের শক্তিশাল বাণে লক্ষ্মণ পতিত হন। ভাই লক্ষ্মণকে হারা হয়ে আমার প্রভু শ্রীরামচন্দ্র কাঁদছেন। ভাই লক্ষ্মণ, তুই আমায় ছেড়ে চলে গেলি রে ভাই, এই বনমাঝে তুই ছাড়া যে আমার আপন বলতে আর কেউ নেই রে। আমার সীতা ছিল সঙ্গের সাথী, তাকে তো হরণ করে নিয়ে গেছে রাম আহা রাবণ। তুই ছিলি আমার একমাত্র সঙ্গের সাথী, আজকে তুই আমায় ছেড়ে চলে যাচ্ছিস। একবার আমায় দাদা বলে ডাক, একবার আমায় দাদা বল। আমি যে তোর বদনে দাদা ডাক শুনবো বলে আমি যে আমি যে কাঙাল হয়ে বসে আছি রে ভাই। রামচন্দ্র কাঁদছেন আর কেঁদে কেঁদে বলছেন, কেউ কি নেই, কেউ কি নেই এই বনমাঝে যে আমার ভাই লক্ষ্মণের প্রাণ বাঁচাতে পারে? যে আমার ভাই লক্ষ্মণের প্রাণ বাঁচাবে তার শুধু এ জন্মে নয়, আমি জন্মে জন্মে তার চরণের দাস হয়ে থাকব। আর ঠিক এমন সময় একজন মুনি এসে বলে, প্রভু একটা উপায় আছে। কি উপায়? না, গন্ধমাদন পর্বত হইতে যদি বিশল্যকরণী এনে তার রস যদি ভাই লক্ষ্মণকে সেবন করানো যায়, তাহলে ভাই লক্ষ্মণ প্রাণে বাঁচলেও বাঁচতে পারে। কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? বলে রস সেবন করাতে হবে, কিন্তু নিশি প্রভাত হয়ে গেলে আর কাজ করবে না। নিশি প্রভাত হওয়ার আগে তাকে সেবন করাতে হবে। এই অতি অল্প সময়ের মধ্যে কেই বা যাবে গন্ধমাদন পর্বতে, কেই বা আনবে বিশল্যকরণী। সম্মুখে ছিল হনুমান। হনুমান বলে, প্রভু তুমি যদি আমাকে অনুমতি করো, আদেশ দাও, তাহলে আমি একবার চেষ্টা করে দেখতে পারি। হনুমান হনুমান তুমি পারবে? তুমি পারবে? প্রভু তোমার যদি আশীর্বাদ থাকে জগতে এমন কোনো কাজ নেই যেটা আমি করতে পারি না, তুমি শুধু আমায় আশীর্বাদ করো হনুমান, যদি পারো আর বিলম্ব করো না, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার ভাই লক্ষণকে তুমি প্রাণে বাঁচাও। হনুমান গেলেন গন্ধমাদন পর্বতে। গন্ধমাদন পর্বতে গিয়ে বিশল্যকরণে খুঁজে বেড়াচ্ছে, খুঁজে পাচ্ছেন না। আর ওদিকে দেখলেন যে গগনে সূর্যদেব উদয় হতে যাচ্ছে, সর্বনাশ। সূর্যদেব যদি উদয় হয়ে যায় ভাই লক্ষণকে বাঁচানো যাবে না। তাহলে আমায় আগে কি করতে হবে? ভাই লক্ষণকে বাঁচাতে গেলে আমায় সূর্যদেবকে আটকাতে হবে। হ্যাঁ, এখন ভানুদেব চলে যাচ্ছে, তার সম্মুখ দিয়ে চলে যাচ্ছে আজকে আমাদের হনুমান। হ্যাঁ, মনে মনে চিন্তা করছে, বাপ রে বাপ, কে এমন বীর, এত বড় স্পর্ধা, এত বড় সাহস, আমার সম্মুখ দিয়ে চলে যায়, আমায় কিছু বলে না। এই যে তোমার নাম কি? হ্যাঁ, হনু। আরে হনুমান নিজের নামটা বলেছে, মনে মনে চিন্তা করছে ওনার নামটা একটু জিজ্ঞাসা করি দেখি কি বলে। এই যে আমার নামটা তো আপনাকে বললাম, আপনার নামটা একটু বলুন। হ্যাঁ, ভানু। বাবা, হনু ভানু ভানু হনু। আগো মায়েরা, নামের মধ্যে খুব সুন্দর একটা মিল পাওয়া যাচ্ছে না? হ্যাঁ, নামের মিল হলে আমরা কি করি গো? দুটো ছেলের যদি নামের মিল হয় কি করি? মিতা পাতাই। আর যদি দুটো মেয়ের নাম হয়, নামের মিল হয়, তাহলে কি করি? কি করি? এদিকে হয় না নাকি? সই পাতায়। হ্যাঁ, এখন হনুমান দেখছে যে নামের মধ্যে খুব সুন্দর একটা মিল পাওয়া গেছে, এই ফাঁদে ফেলতে হবে। লাই যে ও ভানুদেব, বলে আমাদের নামের মধ্যে খুব সুন্দর একটা মিল পাওয়া গেছে। বলে তো কি করতে হবে? বলে বেশি কিছু নয়, নামের মিল হলে কি করতে হয় জানো তো? মিতালি পাতাতে হয়, মিতা পাতাতে হয়। বলে মিতালি পাতাতে গেলে কি করতে হয়? বলে বেশি কিছু নয়, একটু আলিঙ্গন করতে হয়। তো চলো ভালো করে তাহলে মিতালিটা পাতিয়ে নি। চলো চলো চলো।
জয় শ্রীরাম।
এখন যেই আলিঙ্গন করতে গেছে ভানু, হনুমান কি করেছে, ভানুদেবকে একেবারে চপ করে ধরে বগল দাবা করে নিয়েছে। হ্যাঁ, এখন গন্ধমাদন পর্বতে বিশল্যকরণে খুঁজে পেল না, তাই পর্বতখানা তুলে নিয়ে চলে গেল প্রভু শ্রী রামচন্দ্রের সম্মুখে। প্রভু এই দেখো চলে এসেছি। বলে হনুমান করেছো কি, পর্বতখানা তুলে নিয়ে চলে এসেছো? বলে ওই যে আমি গন্ধমাদন পর্বতে বিশল্যকরণে খুঁজে পাচ্ছিলাম না, তাই পর্বতখানা তুলে নিয়ে চলে এসেছি। আরে তা যাই হলো হলো, আগো এই যে বলে বগল দাবা করে রেখেছে, ওটা আবার কে গো? বলে ওই তো ভানুদেব, অসময়ে উদয় হতে গিয়েছিল, তাই বগল দাবা করে নিয়ে চলে এসেছি। হরিবল। তাহলে সেই দিনকে হনুমান ছিল বলে ভাই লক্ষ্মণকে প্রাণে বাঁচানো গিয়েছিল। আজকে পদকর্তা বললেন, ওরে বালক অরুণ, তোর প্রাণে কি করুণার লেশ মাত্র নেই? তুই দেখলি আমার রাধা গোবিন্দ সারা নিশি নৃত্য গীত করে অলসে বিভোর হয়ে ঘুমিয়েছে, আর তুই এই অসময়ে উদয় হয়ে গেলি। হ্যাঁ, আজকে প্রাকৃতিক শোভা দর্শন করলেন আমার পদকর্তা, আর ঠিক এমন সময় দেখলেন সখীগণ জেগে গেছে, চমকে উঠেছে। কি জানি সজনী রজনী থ ঘুঘু ঘন ঘোষত ঘি ঘো,
কি জানি সজনী রজনী থ ঘু ঘু ঘনা ঘসত হি ঘোর রে।
গত যামিনী জিত দামিনী কামিনী কুল লাজে।
কিবা গত যামিনী জিত দামিনী কামিনী কুল লাজে।
তাহলে কি জানি সজনী, সখীরা জেগে উঠেছে, দেখছে যে রাধা গোবিন্দ এখনো জাগে নাই। হ্যাঁ, সখীরা নিজেদের মধ্যে বলা বলি করছে, আরে আরে ললিতা, কি জানি সজনী রজনী থোর, আরে এ সজনী রজনী থোর, রজনী মানে রাত্রি, থোর মানে থোড়া, থোড়া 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 মানে কি? থোড়া মানে অল্প, বা থোড়া মানে অল্প। আজকে রাত্রিটা কত অল্প সময়ের মধ্যে চলে গেল না? কি জানি সজনী রজনী থোর, হ্যাঁ কত তাড়াতাড়ি চলে গেল না? গত যামিনী, গত রাত্রি, যামিনী মানে রাত্রি, তাহলে গত যামিনী জিত দামিনী, দামিনী মানে কি?
দামিনী মানে কি গো? হ্যাঁ, দামিনী মানে কি? দামিনী মানে হচ্ছে বিদ্যুৎ। গত যামিনী জিত দামিনী, দামিনীকে জয় করে কামিনীর কুলকে লজ্জা দিয়ে রাত্রিটা চলে গেল, আমরা বুঝতে পারলাম না। হ্যাঁ, পদকর্তা বলে শোনো সখীগণ, রাত্রি তো সমানই ছিল, কিন্তু তোমাদের মনে হচ্ছে তাড়াতাড়ি চলে গেছে। কেন জানো? তোমাদের রাত্রিটা সুখের ছিল। তোমরা রাধা গোবিন্দকে সঙ্গে নিয়ে রাত্রিতে তোমরা সুখে ছিলে, সুখে কাটিয়েছ। ওগো সুখের নিশি এমনি হয় গো,
সুখের নিশি এমনি হয় গো,
ওগো সুখের নিশি এমনি হয় গো।
সুখের নিশি এমনি হয় গো।